হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দীঘা। হঠাৎই প্ল্যান হয়েছে যে দীঘা যাব, কারণ দীঘাতে তোমরা নিশ্চয়ই জানো যে জগন্নাথ দেবের একটা মন্দির হয়েছে, তা দেখার জন্যই আজ আমরা এসেছি। তো আমাদের আজ প্রথম পর্বে স্নান সারছি, এখন বাজে 4টে, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ দীঘার সমুদ্র। আর জল অনেক উপরে উঠে এসছে, কারণ জোয়ারের টাইম হয়ে গেছে। আর সমুদ্রটা দেখো পুরো দারুণ লাগছে। এদিকে ডিপ ব্লু আর উপরে আছে স্কাই ব্লু, দুটো ব্লুর কম্বিনেশন তো দারুণ দেখতে লাগছে, সত্যি ভিটামিন C. হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দীঘা। হঠাৎই প্ল্যান হয়েছে যে দীঘা যাব, কারণ দীঘাতে তোমরা নিশ্চয়ই জানো যে জগন্নাথ দেবের একটা মন্দির হয়েছে, তা দেখার জন্যই আজ আমরা এসেছি। তো আমাদের আজ প্রথম পর্বে স্নান সারছি, এখন বাজে 4টে, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ দীঘার সমুদ্র। আর জল অনেক উপরে উঠে এসছে, কারণ জোয়ারের টাইম হয়ে গেছে। আর সমুদ্রটা দেখো পুরো দারুণ লাগছে। এদিকে ডিপ ব্লু আর উপরে আছে স্কাই ব্লু, দুটো ব্লুর কম্বিনেশন তো দারুণ দেখতে লাগছে, সত্যি ভিটামিন C. হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দীঘা। হঠাৎই প্ল্যান হয়েছে যে দীঘা যাব, কারণ দীঘাতে তোমরা নিশ্চয়ই জানো যে জগন্নাথ দেবের একটা মন্দির হয়েছে, তা দেখার জন্যই আজ আমরা এসেছি। তো আমাদের আজ প্রথম পর্বে স্নান সারছি, এখন বাজে 4টে, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ দীঘার সমুদ্র। আর জল অনেক উপরে উঠে এসছে, কারণ জোয়ারের টাইম হয়ে গেছে। আর সমুদ্রটা দেখো পুরো দারুণ লাগছে। এদিকে ডিপ ব্লু আর উপরে আছে স্কাই ব্লু, দুটো ব্লুর কম্বিনেশন তো দারুণ দেখতে লাগছে, সত্যি ভিটামিন C.